অহংকার নির্মূল করাই হলো ভগবানের কাজ। এই জন্য কেউ কোনো বিষয়ে কখনো অহংকার আনবেন না। দেবরাজ ইন্দ্র জানে না উনি ভগবান, কিন্তু এই লীলার দ্বারা গোবিন্দ দেখাতে চাইলেন, দেবতা আর ইন্দ্র, তোমারও জ্ঞান নেই, তুমি কাদের হাতে পূজা নিচ্ছ? আমার পরিকর নন্দ বাবা যশোদার পূজা নিচ্ছ, তোমার অধিকার নেই এদের, বরঞ্চ তোমার উচিত এদের পূজা করা ব্রজবাসীদের। ইন্দ্রের অভিমান হয়েছিল, অহংকার হয়েছিল, পূজা পেলে, বেশি সম্মান পেলে, বড় পদ পেলে তখন মানুষ অভিমানী হয়ে ওঠে। এই অহংকার দূর করাই গোবিন্দের অন্যতম লীলা, অন্যতম কাজ। অহংকার কেউ করবেন না, সেটা রূপের হোক, ধনের হোক, পদ প্রতিষ্ঠার হোক। গোবিন্দ এই লীলাই, এই লীলার দ্বারা আমাদের শিক্ষা জানাচ্ছেন জগৎকে। দেবরাজ ইন্দ্র তখন বললেন, আরে দেখ, ও পর্বতটাও শেষ হয়ে গেছে। করজোরে গিয়ে দেবরাজ ইন্দ্রের সেবক বলছেন, একটা পাতাও নষ্ট হয়নি। গিরিরাজে যে বৃক্ষগুলি আছে একটা পাতাও নষ্ট হয়নি, পিঁপড়েগুলোও নষ্ট হয়নি। দেবরাজ ইন্দ্র তখন জগতে ব্রজে নেমে এসে ধ্যানের দ্বারা দেখলেন, এই কি করেছি আমি, কাকে আঘাত করতে চেয়েছি আমি, এরা কারা? আমার পরম ইষ্ট, আমার হৃদয়ের দেবতা স্বয়ং ভগবান লীলা করছে, আমি তার উপরেই অত্যাচার করেছি। সুরভি গাভীকে ডাকলেন, আর দেবরাজ ইন্দ্রের চোখের জল দিয়ে গোবিন্দের চরণে ক্ষমা প্রার্থনা করে বললেন, ক্ষমা করো, অবুঝ আমি। এই ক্ষমা চেয়ে চোখের জলে আর সুরভি গাভীর দুগ্ধ দিয়ে গোবিন্দের চরণ ধুয়েছিলেন। ওই জলটা যেখানে গড়িয়ে পড়েছিল, তখনই সৃষ্টি হলো একটা কুণ্ড, এর নাম গোবিন্দ কুণ্ড। আমি কয়েকবার গিয়েছি, গেলে আপনার মন অন্যদিক। এখনো এই কাল কোলাহলের যুগে গোবিন্দ কুণ্ডে যদি যান আপনি, আপনার মন কেড়ে নেবে। মন অবশ্যই রাধারানীর চরণে আপনার আকুতি আসবেই। ওই ইন্দ্রের আর সুরভি গাভীর জলেই তৈরি হলো গোবিন্দ কুণ্ড। আজও।